সবার জীবনেরই স্বপ্ন আছে কম বেশি, আমার জীবনেও স্বপ্ন আছে। আমি খুব ছোট ছোট স্বপ্ন দেখি যে স্বপ্নগুলোকে পূরণ করব। তো আমার নিজের তো আর ইনকাম নাই যে আমি স্বপ্নগুলো পূরণ করব। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বলছিলাম যে স্বপ্ন পূরণের কথা, আসলে স্বপ্ন দেখেই মানুষ বাঁচে। স্বপ্ন মনের ভিতরে আছে বলেই মানুষ আশায় বুক বাঁধে, আর যার স্বপ্ন নাই তার কোনো কিছুই নাই। স্বপ্ন না থাকলে কোনো মানুষ মানুষের মধ্যেই পড়ে না আমার মনে হয়। কারণ স্বপ্ন এমন একটা জিনিস যেটা ধরে মানুষ আঁকড়ে ধরে বেঁচে থাকে। স্বপ্নহীন মানুষ আর পাগলের মধ্যে কোনো পার্থক্য নেই। পাগল যেমন দেখবেন রাস্তা দিয়ে যাওয়ার সময় পাগল রাস্তায় বসে থাকে, ও কীভাবে বসে থাকে, ওর কোনো স্বপ্ন নেই, মানে ও সবচেয়ে সুখী শান্তিতে থাকে, কোনো চিন্তা ভাবনা কিছু নেই, রাস্তার পাশে বসে থাকে। তো আমি যখন শহরে যাই তখন দেখি একটা পাগল বসে আছে রাস্তার পাশে। প্রায় সময় যখনই যাই বেশিরভাগ সময় রাস্তার পাশে বসে থাকতে দেখি। তো আমি মনে মনে ভাবি যে এই পাগলটা কিভাবে এইখানে বসে থাকে এক জায়গায়, ওর কোনো খাবারের চিন্তা নাই, কোথায় ঘুমাইলো তার কোনো চিন্তা নাই। ওই মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, মানে যেখানে রাত সেখানেই কাজ। আর স্বপ্ন আর আশা থাকে না কুড়া মানুষের, যারা অলস তাদের স্বপ্ন থাকে না। কারণ স্বপ্ন পূরণ করতে গেলে টাকার প্রয়োজন, আর টাকা ইনকাম করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। আর কোনো মানুষরা ঘরে বসে থাকে, কোনো কাজ কাম নেই, সারাদিন ঘরেই বসে থাকে, এগুলোর দ্বারা জীবনে কিছু হয় না, স্বপ্ন পূরণ তো দূরের কথা। তো আপনারা দেখছেন যে ভিডিওতে প্রথমে শুরুর দিক দিয়ে যে আমি ডিম ভাজি করছি। তো আমি ডিম ভাজি করছি হচ্ছে পিৎজা ডিম, পিৎজার মতো করে কেটে কেটে। এটা আমার খুবই একটা পছন্দের খাবার। আমি ডিম ভাজলে ভাবে পিৎজার মতো করে কেটে কেটে রাখি, পারলে ওর ভিতরে আলু দিয়ে আর একটু মজা লাগে। তো এই আমি এখনো রান্না বাড়া করতে আসি, যখনই রান্না বাড়া করতে আসি এই মুরগি আমার কাছে আসে। তো আমি ওদের জন্য আমার কাছে চালগুলো রেখে দিই যে আসলেই খাবার দিব। তো কি সুন্দর সে আমার হাতে খায়, হাতে দিলে ভয় পায় না, কাছেই আসে, আবার নিচেও দেই। তো এক জীবনে মানুষ আর কতদিনই বাঁচে, কত বছরই বা বাঁচে। তাই সুন্দর সুন্দর স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলোকে পূরণ করে উপভোগ করা প্রয়োজন। তো আমরা গরিব মানুষ, তো ছোট ছোট স্বপ্ন দেখি, তবে যে স্বপ্নগুলো দেখি সেগুলো পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমার কি স্বপ্ন আছে সেটা শুনলে আপনারা হাসাহাসি করতে পারেন, তবুও বলি, আমি স্বপ্ন দেখি যে আমার রান্নাঘরটা অনেক সুন্দর হবে, বিশেষ করে টাইলস দিয়ে। তো আমি বলছি আমার ছেলের বাবাকে সে বলছে করে দিবে, তো সে এখন এখানে আবার মাটি আনা হয়েছে, মাটিগুলো ওই পাশে দিয়ে তারপরে দেখাবো, অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে এখানে যেখানে আমি রান্নাঘর উঠাবো সুন্দর করে টাইলস দিয়ে, ভিতরটা টাইলস দেয়া থাকবে, আর সেখানে কোনো মাটির চুলা থাকবে না, সবই হবে গ্যাসের চুলা আর ইন্ডাকশন দেয়া হবে। বলছি, সে বলছে যে আমার স্বপ্নগুলো পূরণ কর।